আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। প্রিয় দিনী ভাই, আপনারা সবাই কেমন আছেন? টাকা পয়সা থাকলেই ভাই আল্লাহর রাস্তায় দান করতে পারে না। আজকে দুপুরে একটা ভিডিও ছাড়ছিলাম, এক জোড়া খাট লাগবে, সেই জন্য এক দিনী ভাই ফোন করে বলছে নিচের যে খাটটা মাইয়াতের, এই খাটটা উনি দেবেন, তবে আমার আর একটা খাটের শর্ট আছে। তো আমি দাম জানতে আইলাম এই দোকানে বোরাক স্টিলে, ওনার সাথে কথা হইলো, উনি একটা কনসেশন করে রাখবে। তাই আমার একটা খাটের শর্ট আছে, উপরে যেটা গোসল করানোর খাট। কোনো দিনী ভাই যদি দিতে চান অবশ্যই আমার লগে কন্ট্যাক্ট করবেন। ফিসাবিল্লাহ ভাই, টাকা পয়সা থাকলে মানুষে হজ করতে পারে না, টাকা পয়সা থাকলে মানুষে দান করতে পারে না, আল্লাহর হুকুম লাগে। দেখেন ভিডিও ছাড়ছি, এক ভাই দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। আর একটা খাট শর্ট আছে, কোনো দিনী ভাই যদি দিতে চান বা দুইজনে মিলে দিতে চান, আমার নাম্বার যোগাযোগ করবেন বা বিকাশ নাম্বার দেওয়া আছে। আর যদি বলেন না আমার বিশ্বাস হয় না, এটা কিনে পাঠাই দেবেন, আমি ঠিকানা দিয়ে দেবো। আর যারা দিতে পারেন না যে আরে আজ যদি আমার টাকা থাকতে আমি দিতাম, এই সবের ভাগটা আমি কাজে নিতে পারতাম, দিতে পারেন আলহামদুলিল্লাহ, নিয়াত করছেন, আল্লাহ ফয়সালা করবে। ভিডিও বেশি বেশি শেয়ার করিয়ে দেন। শেয়ার করে দেওয়ার কারণে এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে, এরকম দুই চার পাঁচটা খাট কিনে দেওয়ার ক্ষমতা সে রাখে। তো ভালো থাকুন, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته.